Welcome to Nilu's Cookbook.
এগুলো হলো ফ্রিজে পড়ে থাকা কিছু সবজি। আমি এগুলিকে আজকে কিছু একটা করবো এগুলো নিয়ে ইনশাআল্লাহ। এখানে কি কি সবজি আছে? কাঁকরোল আছে একটা, কলা দুইটা, পটল আর হইল উস্তা। এগুলো এখন কেটে রান্নার জন্য রেডি করব। পাঁচ মিশালি সবজি দিয়ে আজকে সবজি রান্না করব ইনশাল্লাহ। সবগুলো সবজি এখন কেটে নিব, কেটে নিয়ে তারপরে রান্নায় চলে যাব। সবগুলো সবজি ছোট করে কেটে নিছি। এখন এখন সামান্য পানি দিয়ে বয়েলে বসায় দিব। বয়েল করে নিব প্রথমে। তেল দিয়ে দিলাম সামান্য। এখন সবজি রান্না করার পালা। সবজি বয়েল করা হয়ে গেছে। এখন তিনটা মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিব রসুনগুলি আমি ছেঁচে নিয়েছি। এখন আমি দিয়ে দিব, এখানে আছে মেথি, মৌরি, কালিজিরা, এগুলো সব কিছুই সামান্য পরিমাণে হাফ টি স্পুন করে, তো বেশি দেওয়া যাবে না। এখন এগুলো একটু ভাজা হয়ে আসবে দুই মিনিট। এই তো এগুলি রসুনগুলি একটু লালচে লালচে হয়ে আসছে। এখন এখানে আছে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। এখন বাদ বাকি মশলা দিয়ে দিব। এখানে এখানে আছে লবণ, শুকনা মরিচের গুঁড়া বা জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, সবই ওয়ান টেবিল স্পুন করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সবজির পরিমাণে, আপনি কি পরিমাণে রান্না সেই পরিমাণে দিতে হবে।
আর আছে এখানে সামান্য আদা রসুনের পেস্ট হাফ টেবিল স্পুন। এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করতেছি না। আমি এখন সবজিগুলি দিয়ে দেব, যে ই করা সবজি, বয়েল করা সবজি। এটা এখন আমি কিছুক্ষণের জন্য ডেকে দেবো। মনে হচ্ছে এখানে সামান্য পানি লাগবে, আমি একটু আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। এই তো এই তো হয়ে গেছে আমার নিরামিষ সবজি। আপনারা ট্রাই করতে পারেন। এরকম ঘরে দেখা যায় যে সবজি আনতে আনতে অনেক সবজি ঘরে জমে যায় একটা দুইটা করে, তখন এইভাবে রান্না করলে ভাত বা রুটির সাথে খেতে পারেন। এইভাবে রান্না করে দেখবেন অনেক টেস্টি হয়। রেডি নিরামিষ সবজি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আপনারাও এইভাবে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ।